আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে নতুন স্টাইলে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো লেটেস্ট মডেলে চলে আসছে। এবং এই থ্রি পিসটা কিন্তু একটু লং স্টাইলে আপনার ফ্রন্ট কাট স্টাইলে পেয়ে যাবেন নতুনত্ব মডেলে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম আপনাদের যেটা দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ফ্রন্ট কাট স্টাইলে পাচ্ছেন। আর এই ড্রেসটা কিন্তু একেবারে ঈদের পর নতুন স্টাইলে গাউসিয়া মার্কেটে চলে আসছে শতরূপার শোরুমে। এখানে আসলেই শুধু আপনারা পাবেন, প্যানেলটা কাটার করা থাকবে। দেখেন ফ্রন্ট কাট স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর এই থ্রি পিসটা একটু লংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা একটু লংয়ের মধ্যে পড়তে চান, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। দেখেন একটু লংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর সিকোয়েন্সে কাজ করা। প্যান্টের কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। এবং যদি আপনাদের থ্রি পিসটা দেখাই, মানে জামাটা দেখাই, জামাটার পেছনে কিন্তু কাজ করা আছে। একটু পেছনটা দেখি ভাইয়া, এটা পেছন সাইডে কিন্তু কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পেছনের সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, একেবারে কিন্তু নতুন স্টাইলে পাচ্ছেন ঈদের পর এই থ্রি পিস সেটটা। এটা কিন্তু পাকিস্তানি ফ্রন্ট কাট থ্রি পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে। এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব, সকলে ভিডিওর সাথে থাকবে। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আবারও বলছি, যারা ঈদের পর নতুন স্টাইলে গাউসিয়া থেকে নতুন মডেলের থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু এই নতুন মডেলের থ্রি পিসটা নিতে পারেন। এটা পাকিস্তানি ফ্রন্ট কাট থ্রি পিসের কালেকশনে চলে আসছে। সো এটার মধ্যে আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা থ্রি পিস দিতে চাচ্ছেন, মানে কামিজটা একটু লং পরবেন, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটা কিন্তু কামিজটা একটু লংয়ের মধ্যে চলে আসছে ফ্রন্ট কাট স্টাইলে পাকিস্তানি কালেকশনে। সো এটা হচ্ছে 3 নম্বর কালার, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি ফ্রন্ট কাট থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন ঈদের পর নতুন স্টাইলে গাউসিয়া মার্কেট থেকে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 4900 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4900 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনারা দোতলায় চলে আসবেন শতরূপার দোকানে, শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।